পাঁচটা হ্যাঁ নিয়ে বোধহয় গেছি গে দশটা। আমার বয়স আজকে আজকে ফার্স্ট দশটা আমি বড় খাম।
হ্যাঁ, তো কি খবর আপনাদের? আশা করি সবারই খবর ভালো। তো আমাদেরও খবর ভালো। তো আমরা এখানে জামুবিলা ভাবছি, একটা ফেসাসে জামুবিলা ভাবছি, ইনভাইট করছে আমাদেরকে। তো সেই জন্যই বাইরে আইছি। তো খাইলের কাছে বলে টাকা ক্যাশ নাই, সেই জন্য ও ব্যাংকের থেকে টাকা ওড়াবো, সেই জন্যই বই রয়েছে এভাবে। তো এটা কিন্তু নবজ্যোতি কলেজের সামনে, এটা কিন্তু ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা এনে কিন্তু সবসময় কিন্তু সেরি। তো আমরা আইতে রাস্তাটা কিন্তু ভিডিও সিডিও করি না, কারণ অত্যাধিক গরম, কি আর কম।
জায়গায় জায়গায়
তো এনে কিন্তু আমার কয়টা বন্ধু আছে, তো ওরা কিন্তু হাত নড়াইতেছে আর খালি চিল্লাইতেছে। তো এনাদেরকে বন্ধু কইলে কথা বলবো, এনা হলো বন্ধু আলট্রা প্রো ম্যাক্স। তো দেখেন কিরকম আলট্রা প্রো ম্যাক্স, আপনারা দেখলে হয়তো বিশ্বাস বিশ্বাস করবেন এনারা কিরকম আলট্রা প্রো ম্যাক্স। এই দেখেন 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 কি শয়তান শয়তান কোনে যাবো ভাই আবার। তো দেখেন আমি কিন্তু একদমই গাই মাছিরা শেষ, ওকে বারবার কইতেছি নু বাইরে যাই বাইরে যাই বাইরে যাই, ওরা বাইরে যাবো না, ওরা এনেই থাকবো। তো দেখ দেখ করতে করতে আবার একজনে গান শুরু করে দিল। তো আমরা হলাম এই স্কুলের প্রাক্তন ছাত্র, তো আমাদেরকে হেজে না বানিয়ে কইসাল। তো আয়া হেরা দেখি যে ওরা আমাদের পুরানা বন্ধু মেলা দিন লগ পাইলাম, তো ওরা কিন্তু তামাম চিল্লাইতেছে আর খালি লাফাইতেছে। তো দেখতে থাকেন ফুল ভিডিও। তো থাকে থাকে এমন গাহান কয় একদম মিউজিক অফ করে হাল দেয়, তারপরে মিউজিক এলাই দিশাবা না কোন মিউজিক থেকে কোন মিউজিক দিব।
তো এখন একটা আমি একটা গান কভার চাই, শুনেন আর কমেন্টে জানাবেন কিরকম হইলো গানটা। তো শুনেন আমার গান।
একটা মেয়ের পাশে পাশে কয়দিন ধইরা ঘুরতে ঘুরতে আমার তো আর কুলাই না। ওরে মায়াডারে কোয়ার মতো মানুষ নাই কায় আমার রে, ওরে কেউ যদি কয়া দিবা পারো কমেন্ট বক্সে তোমরা লেখো।
আর হ, গানটা কি হইলো কমেন্ট বক্সে কিন্তু আপনারা জানাই দিবেন। তো আমি কিন্তু গরমে কুলা হলাম না, তার জন্য ওদেরকে বাইরে হেসরাই নিয়ে এরা করলাম যে বরফ খা। তো বরফ খায় খাইরুল আর কয় কি দেখেন।
আমার বয়স আজকে আজকে ফার্স্ট দশটা দামে বড় খাম।
হ্যাঁ
আগেবারে কোনদিন দশটা দামে খাই নাই, আজকে ফার্স্ট।
তাই নি? তো যাই হোক, আজকের মতন ব্লগ এনেই শেষ করলাম। তো নেক্সট আবার দেখা হবে।